আজ এনেছে তেলাপিয়া মাছ। দেখুন,
তেলাপিয়া মাছ। মাছগুলো এবার ভালো করে ধোবো, ধুয়ে দেখি কী করে রান্না করতে পারি।
মাছটা আমার ধোয়া হয়ে গেছে। এবার নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো নুন, দেবো হলুদ। ভালো করে মাখিয়ে রেখে দেবো, তারপরে দেখি কী দিয়ে রান্না করা যায়। আলু কেটে নিয়েছি, কারণ হাজব্যান্ড একটু আলু দিয়ে খেতে চেয়েছে। আর নিয়েছি একটুখানি সর্ষে আর কাঁচা লঙ্কা। এটা সর্ষে পেস্ট করে নিয়েছি। এবার কাঁচা লঙ্কাটা লবণ দিয়ে পেস্ট করে নেব। হয়ে গেছে আমার। কড়াইয়ে দিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এবার দেব সর্ষের তেল। কড়াই গরম হয়ে গেছে। এবার মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো ভেজে নেব ওই মাছ ভাজা তেলের মধ্যেই। আর একটু তেল দিয়েছিলাম মাছ ভাজার পরে, আলুগুলো ভাজার আগে। এই আলুগুলো তুলে নেব। ওই তেলে দিয়ে দেবো একটু কালো জিরে। এবার বেটে রাখা সর্ষে ও কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো। সাথে একটু জলও দিয়ে দেবো যাতে ভালো করে কষানো হয়। দিয়ে দিচ্ছি জল কষানোর জন্য।
এটা পাতলা ঝোল হবে, সর্ষেটা আমি অল্প দিয়েছি, একদম পাতলা। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন, দেবো হলুদ, আর দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো জল বেশ খানিকটা। ভালো করে সর্ষেটা মিলিয়ে নেব। এবার আর একটু জল দিয়ে দেবো। এটা যেহেতু পাতলা ঝোল হবে তাই অনেকটাই জল দিয়েছি। গ্যাসটাও আমি বাড়িয়ে দিয়েছি। ঝোলটা ফুটে উঠলে এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। এবার নামানোর একটু আগে দিয়ে দেবো মাছ, ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে 5 মিনিট মতো ফোটাবো, 4-5 মিনিট ফোটাবো। ওপর থেকে নামানোর আগে ওপর থেকে দিয়ে দেবো সর্ষের তেল। ধনে পাতা দিলেও খুব ভালো লাগে, কিন্তু আমার কাছে ধনে পাতা ছিল না তাই দিইনি। এমনিও খেতে খুব টেস্ট হয়েছে, আপনারাও দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা, খেতেও খুব টেস্টি হয়েছে। আপনারাও একদিন বানিয়ে খাবেন।